এক বৃদ্ধা মহিলা প্রতিদিন ফজরের পর আল্লাহর কাছে একটা জিনিস চাইত। সে বলত, হে আল্লাহ, আমার দরকার এক বস্তা স্বর্ণ। লোকেরা হাসত, বলত, বুড়ি পাগল, স্বর্ণও কি আকাশ থেকে পড়ে? একদিন শহরের রাজা শিকার করতে গিয়ে হারিয়ে যায়। অনেক খুঁজেও তাকে পাওয়া যাচ্ছিল না। শেষমেশ এক জায়গায় এসে সে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। ঠিক তখন সেই বৃদ্ধা মহিলার ঘরের সামনে রাজার দেহ পড়ে থাকে। বুড়ি রাজার গায়ে পানি দেয়, চা বানায়, যত্ন নেয়। রাজা জ্ঞান ফিরে পেয়ে জিজ্ঞেস করে, তুমি কি কিছু চাও? আমি রাজা। বুড়ি মুচকি হেসে বলল, হ্যাঁ, আমার দরকার এক বস্তা স্বর্ণ। অনেক দিন ধরে আল্লাহকে বলে আসছি। রাজা বলল, তবে নাও, আজ আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। সেই দিন বিকেলে রাজপ্রাসাদ থেকে এক বস্তা স্বর্ণ পাঠানো হয় বুড়ির ঘরে। কখনোই আল্লাহর দরজা থেকে নিরাশ হবে না। তুমি যদি সত্যিকারের বিশ্বাসে চাও, আল্লাহ তোমাকে এমনভাবে দিবে, যেভাবে তুমি কল্পনাও করনি।